হ্যালো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আসলাম। আপনারা হয়তো সবারই কিছু টাকা পয়সা ক্যাশ ব্যাংকে পড়ে আছে, অথবা আপনার স্টক এক্সচেঞ্জের যে ব্রোকারেজ ফার্ম আছে সেখানে আপনার অ্যাকাউন্টে পড়ে আছে। আপনি সুযোগ খুঁজছেন কখন ইনভেস্ট করবেন, কিন্তু টাকাটা অনেক দিন ধরে পড়ে আছে। অথবা আপনার ইমার্জেন্সিতে অনেক টাকা ক্যাশ টাকা যেটা পড়ে আছে আপনি সেটা, অথবা আপনার সেভিং অ্যাকাউন্টে বেশ কিছু পরিমাণ ক্যাশ টাকা পড়ে আছে, কিন্তু আপনি ওটা এখন আপনার লাগছে না, কিন্তু আপনাকে ব্যাংক কোনো ইন্টারেস্ট দিচ্ছে না, বছর দুই এক তিন এক ধরে পড়ে আছে, সেখানে আপনার কিছু কাজ করণীয় আছে। আমি বর্তমানে আর ক্যাশ টাকা আপনার সেভিং অ্যাকাউন্টে ফেলে রাখি না, কারণ কিছু কারণে আমি এখন কিছু সুযোগ সুবিধা পেয়েছি, সেসব কারণে আমি আর সেভিং অ্যাকাউন্ট ব্যবহার করি না। আমি ক্যাশ টাকাটা আমি অন্য একটা পারপাসে আমি খাটিয়ে রেখেছি, যেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখছি, আমি কোনো লাইসেন্সড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না, সুতরাং আমি যেটা বলবো সেটা যদি একদম সঠিক যদি আপনারা মনে না করেন, আপনারা আপনাদের লাইসেন্সড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে আলাপ করে নেবেন। আমি আমার যেটা ভালো লাগে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তাহলে আসা যাক আসল কথায়। আমাদের বিভিন্ন জায়গায় ক্যাশ টাকা পড়ে আছে, আপনাদেরও আছে, সেভিং অ্যাকাউন্টে পড়ে আছে, যে ইন্টারেস্ট পাচ্ছেন না কোনো কিছুই। আমার আপনি তো জানেন আমেরিকাতে সেভিং অ্যাকাউন্ট, যেটা ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট আমরা খুলি অথবা কারেন্ট অ্যাকাউন্ট, চলতি অ্যাকাউন্ট যেটা বলি, সেখানে টাকা পড়ে থাকলে কোনো ইন্টারেস্ট পাওয়া যায় না, জিরো। আবার অনেকের আপনার স্টক এক্সচেঞ্জের ব্রোকারেজ অ্যাকাউন্ট আছে, সেখানেও টাকা পড়ে থাকে, সেটা আমরা সুযোগ খুঁজতে থাকি কখন স্টকের যে শেয়ারটা আমরা কিনবো সেগুলো ভালো প্রাইস না আসা পর্যন্ত অনেক টাকা আমাদের ব্রোকারেজ অ্যাকাউন্টে পড়ে থাকে, সেই টাকাটার থেকেও আমরা কোনো ইন্টারেস্ট পাই না। কিন্তু একটা কাজ করলে কিন্তু আপনি সেখান থেকেও ইনকাম করতে পারবেন। আমি বর্তমানে আর ব্যাংকের সেভিং অ্যাকাউন্ট ব্যবহার করি না। আমার যে ক্যাশ টাকা যেগুলো পড়ে থাকে আমি সেগুলি দিয়ে আপনার ইউএস ফেডারেল গভর্নমেন্টের টি বিল, ট্রেজারি বিল যেটা, সেটা কিনি। যেসব কথাগুলো বললাম সেগুলোর পরিস্থিতি যদি আপনাদেরও হয়ে থাকে তাহলে আজকে ভিডিওটা আপনাদের জন্য। আপনারা মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আপনারা আমার এই কথা থেকে অনেক উপকৃত হবেন। আমার যে অতিরিক্ত ক্যাশ টাকা যেগুলো পড়ে থাকে ব্যাংকে অথবা আপনার ব্রোকারেজ অ্যাকাউন্টে, সেগুলি থেকে আমি কোশ্চেন করছি আপনাদেরকে, আপনারা কি চান? নিশ্চয়ই চান সেখান থেকে কিছু ইন্টারেস্ট আসুক বা ডিভিডেন্ড আসুক, আপনি সেই টাকাটা নিরাপদ নিরাপত্তাও চান, আবার কোনো হ্যাসেলও যেতে চান না। তাহলে শুনেন আপনারা কি করবেন। আমি কিন্তু আজকে যে ভিডিওটা করছি সেটা কেউ স্পন্সর্ড করছে না, সুতরাং আমি কারো তাবেদারিও করছি না। আমি যেটা নিজে করছি সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। যদিও আজকের ভিডিওটা মেনলি আমি করছি আমাদের ইউএসএতে যে বাঙালি কমিউনিটি আছে তাদের জন্য, কিন্তু আমার জানা নেই অ্যাকচুয়ালি এই যে আমি যে কথাগুলো বলবো সেই সিস্টেমটা কি আপনার বাংলাদেশে বা ইন্ডিয়াতে আছে কি না। যদি সিস্টেমটা থেকে থাকে তাহলে আপনারা সে তার সাথে আমার এই ভিডিওটাও মিলিয়ে আপনারাও আমি যা বলছি সেটা মিলিয়ে দেখতে পারেন। আর যদি সেই সিস্টেম না থাকে বা থাকে তাহলে প্লিজ আপনাদেরকে অনুরোধ করছি আপনি আমার এই ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন এই সিস্টেমটা বাংলাদেশে আছে কি না। আপনাদের যাদেরই এই ধরনের ক্যাশ টাকা পড়ে আছে ব্যাংকে, তাদের এখনই উচিত ইউএস ফেডারেল গভর্নমেন্টের ট্রেজারি বিল কিনে রাখা। ট্রেজারি বিল অর্থাৎ এটাকে সংক্ষেপে আমরা বলতে পারি টি বিলস। যেহেতু আপনি টি বিলস কিনবেন, এর অর্থ হচ্ছে আপনি ইউএস গভর্নমেন্টকে টাকা ধার দিবেন, সেই ধারটা ইউএস গভর্নমেন্ট আপনার ব্যবহার করবে। কিন্তু যেহেতু ইউএস গভর্নমেন্ট আপনার থেকে টাকাটা ধার নিচ্ছে, নিশ্চয়ই কিছু না কিছু ইন্টারেস্ট তারা আপনাকে দিবে। সেটা কি হিসাবে দিবে? তারা আপনি যখন ইউএস ট্রেজারি বিল অর্থাৎ টি বিল যখন কিনবেন, আপনাকে যেহেতু আপনি দিচ্ছেন ধার, তারা আপনাকে ইন্টারেস্ট দিবে। সেই ইন্টারেস্ট এক মাস, দুই মাস, তিন মাস মেয়াদি হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে বছর মেয়াদি হতে পারে। কিন্তু তা এই টাকার সম্পূর্ণ নিশ্চয়তা কিন্তু আপনার আছে। আপনি কোনো অবস্থাতেই এই টাকাটা লুজ করবেন না। যেহেতু আপনি গভর্নমেন্টকে, ইউএস গভর্নমেন্টকে টাকাটা ধার দিচ্ছেন, আপনি যে এই টাকাটা পাবেন তার একটা নিশ্চয়তা, কারণ আপনার ইউএস গভর্নমেন্টের কাছে টাকা ছাপাবার মেশিন আছে, তারা যে কোনো মুহূর্তে টাকা ছাপিয়ে আপনাকে এই টাকা দিতে পারবে। সুতরাং আপনি নিশ্চিত থাকতে পারবেন আপনার এই টাকা কখনো নষ্ট হবে না। আপনার যখন আবার টাকার প্রয়োজন হবে, আপনি বিক্রি করে দিলেন আপনার ইউএস ট্রেজারি টি বিল, আপনি তাৎক্ষণিক আবার সেটা ক্যাশ করে ফেলতে পারবেন। তখন আপনি টাকাটার যেই কারণে প্রয়োজন ছিল, কারো কারো হয়তো আপনারা অপেক্ষা করছিলেন এই স্টক অথবা ইকুইটিস কেনার জন্য, একটা সুযোগ খুঁজছিলেন কখন সময় আসবে, ভালো সময় আসবে, অথবা আপনার কোনো প্রোগ্রাম আছে, টাকাটা এখন লাগবে। সুতরাং T bill any time you can sell it in the market and you can cash it out. সুতরাং আপনি যখন টি বিলস আপনি গভর্নমেন্ট থেকে কিনবেন, সেটার নিশ্চয়তা বা রিস্ক কিন্তু অ্যাকচুয়ালি জিরো। যেটা আগেই বলেছিলাম, আমরা সবাই জানি ফেডারেল গভর্নমেন্টের কাছে মানি প্রিন্টিং মেশিন অর্থাৎ মানি প্রিন্টার্স আছে। সুতরাং সেটার রিস্ক কিন্তু জিরো। কেন আপনার টাকা আপনি যখন চাবেন তখন যদি গভর্নমেন্টের কাছে টাকা নাও থাকে, সে প্রিন্ট করে হলেও আপনার টাকা দিয়ে দেবে। সেজন্য এটা রিস্ক পয়েন্ট হচ্ছে। বর্তমানে এই মুহূর্তে আপনার টি বিলসের উপরে যে গভর্নমেন্ট আপনাকে ইন্টারেস্ট দেয় সেটা অ্যাবাভ ফোর পার্সেন্ট। আপনি কিন্তু যদি আপনার সেভিং অ্যাকাউন্টে টাকা পড়ে থাকে, আপনি কিন্তু কোনো ইন্টারেস্ট পাচ্ছেন না। আপনার চলতি অ্যাকাউন্টে বা কারেন্ট অ্যাকাউন্টেও যদি কোনো মানি পড়ে থাকে বা টাকা ক্যাশ পড়ে থাকে, সেখান থেকেও কিছু পাচ্ছেন না। আপনার যদি অনলাইন সেভিং অ্যাকাউন্টে টাকা থাকে, সেইটা বর্তমানে যে ইন্টারেস্ট রেট দিচ্ছে তার চেয়েও আপনি এই টি বিলের ইন্টারেস্ট রেট অনেক হাই। আর একটা কথা, টি রেটের যে ইন্টারেস্ট আপনি পাবেন সেটা ডিভিডেন্ড আকারে পাবেন, অর্থাৎ in form of interest, in form of like a dividend. আপনি যখন ব্যাংকে টাকা রাখেন তখন যে ইন্টারেস্টটা পান, অথবা আপনি যখন স্টক কিনেন তখন যে ইকুইটিস থেকে যে ডিভিডেন্ডটা পান, সেটার উপরে কিন্তু বছরের শেষে আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হয়। কিন্তু এই ক্ষেত্রে গভর্নমেন্ট বলে দিচ্ছে, তোমরা যদি if you buy the T bill from the U S government, then whatever the interest or dividend you will get in for, uh, you will get, you don't have to pay state as uh, in, in some cases state and federal income taxes. That means uh, আপনার ফেডারেল গভর্নমেন্ট আপনার থেকে কোনো বছরের শেষে যে ইন্টারেস্টটা আপনাকে দিবে সেটা থেকে কখনো আপনার ইনকাম ট্যাক্স নেবে না। এখন আপনাদের সবার মনে প্রশ্ন, কোথায় পাবো এই টি বিলস, কীভাবে আমি কিনবো এই টি বিলস, গভর্নমেন্ট থেকে কোথায় আমি যাব, কিভাবে আমি এই টি বিলসে ইনভেস্ট করবো, আমার ক্যাশ টাকা পড়ে আছে ব্যাংকে, আমি আমাকে একটু বলে দেন কোথা থেকে। মনে রাখবেন, টি বিলস কিনতে হলে আপনাকে কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র আপনার ব্রোকারেজ অ্যাকাউন্ট বা আপনার ইনভেস্টমেন্ট যেসব ব্রোকারেজ অ্যাকাউন্ট আছে, যেমন চার্লস সোয়াব, ওয়েলস ফার্গো, তারপরে ফিডেলিটিস, তারপরে আছে আপনার ওয়েলবুল, তারপরে এই ধরনের অনেক আপনার ব্রোকারেজ অ্যাকাউন্ট আছে। যে কোনো আপনি একটা ব্রোকারেজ অ্যাকাউন্ট ওপেন করতে হবে। তারপরে সেই ব্রোকারেজ অ্যাকাউন্টে আপনি টাকা ট্রান্সফার করে, যেখানে টাকাটা পড়ে আছে সেই টাকাটা ট্রান্সফার করে, অথবা স্টক কেনার জন্য আপনি অপেক্ষা করছিলেন সেই টাকাটা আপনার পড়ে আছে, সেই টাকাটা আপনি যে টি বিল, টি বিলসের বিভিন্ন ইটিএফস আছে, অনেক ইটিএফস আছে, শুধুমাত্র একটা না, দুই তিনটা আছে আপনার। সেই ইটিএফগুলো আপনার ও যে ফান্ড, ইটিএফ যখন কিনবেন, ইটিএফসের সেই ফান্ডটা তারা আপনার গভর্নমেন্টের, ইউএস গভর্নমেন্টের, ইউএস ফেডারেল গভর্নমেন্টের টি বিলসে তারা ইনভেস্ট করে। টি বিলস থেকে তারা যে ইন্টারেস্টটা পায় সেটাও আপনাকে ডিভিডেন্ড আকারে, অর্থাৎ ইন ফর্মস অফ ডিভিডেন্ড, তারা আপনাকে প্রতি মাসে আপনাকে ডিভিডেন্ড দিতে থাকবে, আপনার ওই টাকার এগেনস্টে আপনার অ্যাকাউন্টে জমা হতে থাকবে। সুতরাং আমাদের সবার আপনার ব্রোকারেজ অ্যাকাউন্ট খুলে ফেলা উচিত। আপনি অনেকেরই আমরা জানি, আমিও জানি, আপনার অনেকেরই রবিনহুড আছে, আপনার আপনার ভ্যানগার্ডও খুলতে পারেন, চার্লস শোয়াবও খুলতে পারেন, ওয়েলস ফার্গোতেও আপনি খুলতে পারেন। আপনার এই যদি টাকা পড়ে থাকে, অতি সত্বর সবারই উচিত আপনার ইউএস ফেডারেল যে ট্রেজারিজ বিল আছে এটাতে ইনভেস্ট করে রাখা। এটাতে সুবিধা হলো আপনি যখন ইচ্ছা আপনি কিনলেন, আপনি এক মাস বা দুই মাস আপনার ধরে রাখলেন বা তিন মাস ধরে রাখলেন, আপনি এই ডিভিডেন্ডটা পেয়ে গেলেন, ইন্টারেস্টটা যেটা ডিভিডেন্ড আকারে দেয়। তারপরে আপনার টাকার প্রয়োজন হলো, আপনি সেই মুহূর্তে মার্কেটে সেল দিয়ে দিলেন, রাইট ওয়ে আপনার ওটা সেল হয়ে গেল, আপনার ক্যাশ আবার টাকাটা ক্যাশ হয়ে গেল। তারপরে আপনার টাকা যখন যেই কাজে পারপাসে আপনি ব্যবহার করতে চান সেই পারপাসে ব্যবহার করতে। সুতরাং যেটা বলছিলাম, ইটিএফস আকারে যে আপনি টি-বিল কিনবেন, যে টি-বিলসের বিভিন্ন ইটিএফস আছে, সেগুলো আমি তিনটা নাম আমার জানা আছে, সেটা আমি বলি যেগুলোতে আমি ইনভেস্ট করছি। সেটা হচ্ছে আপনার S gov, S G O V, আরেকটা হচ্ছে আপনার বিআইএল, আরেকটা হচ্ছে এস এইচ ভি। তিনটা নাম বললাম, কিন্তু আমি অ্যাকচুয়ালি বেশিরভাগ ক্ষেত্রেই এস জিওভি এই ইটিএফটাতে ইনভেস্ট করি। তারা আমাকে ইন্টারেস্ট দেয় বর্তমানে ফোর পয়েন্ট এইট পার্সেন্ট। যে তিনটা ইটিএফ এর নাম বললাম, এগুলো যে বললাম S G O V, B I L, S H V, এগুলো হচ্ছে গিয়ে আপনার ইটিএফ এর টিকার টিকার সিম্বল। আপনি যে কোনো ব্রোকারেজ অ্যাকাউন্টে গিয়ে অথবা ইয়াহুতে আপনার ফাইন্যান্সে গিয়ে আপনি যদি টিকার চিহ্নগুলো দেন, আপনি দেখবেন প্রায় সব এই তিনটারই সেম, যে উঠছে নামছে, উঠছে নামছে, উঠছে নামছে, কিছুটা উঠছে কিছু নামছে, কিন্তু অ্যাকচুয়ালি তারা স্ট্রেট লাইনে চলছে। এর অর্থ হচ্ছে যখন ওরা ইন্টারেস্ট দেওয়ার সময় হয়ে আসছে তখন প্রাইসটা যেই পরিমাণ ইন্টারেস্ট দেবে আপনার অ্যাকাউন্টে বা যে সিম্বলটা যেটা বললাম সেটার উপরে যে কোনোটা একশো টাকা, কোনোটা দেড়শো টাকা, কোনোটা তিনশো টাকা, যে ইটিএফগুলো, যেই পরিমাণ ইটিএফ আপনি যে আপনার ডিভিডেন্ড বা ইন্টারেস্টটা ডিভিডেন্ড আকারে দিবে সেই পরিমাণ সেটা আপ হয়, আবার দেওয়া হয়ে গেল ইন্টারেস্টটা তখন আবার ডাউন হয়ে যায়। সুতরাং আপনি যখন ডাউন হয়ে গেল যে ইটিএফ আপনি যখন আপনার ইন্টারেস্টটা দেওয়া হয়ে গেল তখন আপনি কিনলেন, আপনি আবার উঠলো, উঠ আবার আস্তে আস্তে উঠছে, যখন ডিভিডেন্ড দেওয়ার সময় হবে তখন আবার নামলো, এভাবে তিন চার মাস ধরে রাখলেন, কিন্তু টাকা অ্যাকচুয়ালি কিন্তু আপনার ইন্টারেস্টটা শুধু পাচ্ছেন। এটা কিন্তু অন্যান্য স্টকের মতো বা ইটিএফ এর মতো উঠতেই থাকে না, উঠতেই থাকে না। It's like a it's not like a investment, it's like a saving account. সুতরাং আপনার টাকা পড়ে আছে, আপনি টি বিল কিনলেন, আপনার যখন টাকা প্রয়োজন হবে তখন এটা আবার বিক্রি করে দিলেন। এটা it's like a safe Safe saving account. আপনি এই ইন্টারেস্ট পেয়ে কখনো ধনী হবেন না, কিন্তু আপনার যে টাকাটা পড়েছিল ব্যাংকে সেই টাকাটাতে কিছুটা বেটার দেন ব্যাংকের যে saving account, other other sense you have like a online saving account, তাদের থেকে আপনি ইন্টারেস্টটা ইন্টারেস্ট রেটটা অনেক ভালো পাবেন। এবং আপনার এই যে ইন্টারেস্ট রেটগুলি আসছে বা ইন্টারেস্টগুলি পাচ্ছেন আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে, সেটার উপরে বছরের শেষে কখনো আপনার ফেডারেল কিছু কিছু ইটিএফের উপরে ফেডারেল গভর্নমেন্টের আপনার ট্যাক্স ইনকাম ট্যাক্স দিতে হবে না। আবার কোনো কোনো ইটিএফ আছে সেগুলোর উপরে কোনো স্টেটেরও ইনকাম ট্যাক্স দিতে হবে না। কিন্তু আপনি যদি ব্যাংকের থেকে ইন্টারেস্ট পেতেন অথবা অনলাইন সেভিং অ্যাকাউন্ট থেকে যদি যে ইন্টারেস্টটা পেতেন সেগুলোর উপরে কিন্তু বছরের শেষে আপনাকে ইনকাম ট্যাক্স দিতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, টি বিলসের যে ইন্টারেস্ট রেট সেটা ফেডারেল গভর্নমেন্ট যখন tax sorry interest rate cut করে, যখন ইন্টারেস্ট রেট ফেডারেল গভর্নমেন্টের ইন্টারেস্ট রেট ড্রপ করে তখন টি বিলসের ইন্টারেস্ট রেটটাও ড্রপ হয়। আবার ফেডারেল গভর্নমেন্ট যখন তাদের ফেডারেল ইন্টারেস্ট রেট আপ করে বা হাই করে হাই করে তখনও আপনার আবার টি বিলসের থেকে যে ইন্টারেস্টটা পাবেন সেটাও সেই হারে আপ হয়। সুতরাং টি বিলসের উপরে যেসব যে পরিমাণ ইন্টারেস্টটা পাবেন সেটা নির্ভর করে আপনার সেই মুহূর্তে ফেডারেল গভর্নমেন্টসের যে ইন্টারেস্ট রেট আছে সেটা কম না বেশি। যখন বেশি হবে তখন আপনি ইন্টারেস্ট বেশি পাবেন, যখন federal government interest rate cut করবে তখন আপনার টি বিল থেকেও আপনি ইন্টারেস্ট রেটটা কম পাবেন। আমি যেসব আপনার ইটিএফ কিনে রেখেছি টি বিলসের, সেটা হচ্ছে এস জিওভি, সেটা রান করে বা ম্যানেজ করে ম্যানেজ বাই ব্ল্যাক রক। আজকে যে কথাগুলো বললাম সেগুলো খুব ইম্পর্টেন্ট। আপনাদের ক্যাশের টাকা হয়তো আমি জানি পড়ে থাকে অনেক সময় ব্যাংকে, আপনার ব্রোকারেজ অ্যাকাউন্টে, সেগুলো কোনো কাজে আসছে না। সেগুলোর থেকে কিছু যদি ইনকাম করা যায় এবং সেই ইনকামের উপরে যদি আপনার বছরের শেষে ইনকাম ট্যাক্স দেওয়া না লাগে, তার চেয়ে ভালো আর কি হতে পারে। আপনারা যদি কেউ এখনও যদি আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, আপনাদেরকে অনুরোধ করব আমার অ্যাকাউন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করতে। তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব সেটা আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।